Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। হ্যাঁ দর্শক, প্রায় এক দশক আগে নতুন প্রজন্মের ওজন কমানোর ওষুধগুলি আরও পাতলা এবং স্বাস্থ্যকর ভবিষ্যতের প্রতিশ্রুতি কিন্তু দিয়েছিল, কিন্তু একটা সমস্যা ছিল। এই ওষুধগুলি চর্বি ঝরাতে সাহায্য করলেও পেশি যে ভর, যা ভলিউম, সেটাও কিন্তু কমিয়ে ফেলছিল। এখন বিজ্ঞানীরা হয়তো এক যুগান্তকারী আবিষ্কারের দ্বারপ্রান্তে, কারণ এক আকস্মিক আবিষ্কারে ওয়েজম্যান ইনস্টিটিউট অফ সায়েন্সের অধ্যাপক আতান গ্রস এবং তার দল পেশিকোষে এমটিসিএইচ দুই বা সংক্ষেপে মিচ নামক একটা প্রোটিন শনাক্ত করেছেন, যা বিপাকের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যখন তারা ইঁদুরের মধ্যে মিচ জিনটি বন্ধ করে দিয়েছিলেন, তখন আশ্চর্যজনক কিছু সামনে এসেছিল। প্রাণীগুলি কেবল স্থূলতার বিরুদ্ধে প্রতিরোধী হয়ে ওঠেনি, বরং তাদের সহনশীলতাও বৃদ্ধি পেয়েছিল বিপাকীয় কার্যকলাপে উল্লেখযোগ্য বৃদ্ধির জন্যে। আর সেই সাফল্যের উপর ভিত্তি করে গ্রসের দল সম্প্রতি গবেষণাটিকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে গিয়েছেন। The ইএমবিও জার্নালে প্রকাশিত একটি নতুন গবেষণায় তারা দেখিয়েছেন যে মানব কোষে মিচ বন্ধ করার ফলে চর্বি এবং কার্বোহাইড্রেট পোড়ানোর প্রক্রিয়াও ত্বরান্বিত হয়। আরও উত্তেজনাপূর্ণ বিষয় হলো, এটি নতুন চর্বি কোষ গঠন সম্পূর্ণরূপে বন্ধ করে দিয়ে দেয়। ইঁদুরের ওপর করা গবেষণায় দেখা গেছে ফলাফলগুলিও একই রকম চিত্তা আকর্ষক ছিল। ইঁদুরগুলি কেবল ওজন বৃদ্ধি এড়াতে পারেনি, বরং তারা আসলে আরও বেশি পেশি তন্তু তৈরি করেছে, যা প্রচুর অক্সিজেন গ্রহণ করে এবং স্ট্যামিনা উন্নত করে। এই স্বাগত পরিবর্তনগুলি স্ট্রেস টেস্ট এবং হৃদযন্ত্রের কার্যকারিতা উন্নত করার দিকে পরিচালিত করেছিল, কিন্তু গবেষকদের একটা রহস্যের মুখোমুখি করে তুলেছিল। কিভাবে একটি একক প্রোটিনের প্রকাশকে নীরব করে শরীরকে স্থূলতার বিরুদ্ধে টিকা দেওয়া হয় এবং একই সাথে পেশির সহনশীলতা উন্নত করে। আর এই উত্তরের অনুসন্ধান তাদের কোষের পাওয়ার প্ল্যান্টের দিকে নিয়ে যায়, শক্তি উৎপাদন এবং কোষীয় বিপাক পরিচালনার জন্য দায়ী ক্ষুদ্র মাইটোকন্ড্রিয়া অর্গানেল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।